হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখেন জানেন, আমি আগের ভিডিওতে বলছিলাম বাংলাদেশের মধ্যে এখন ইউরোপিয়ান এম্বাসি আছে, তো মনে হয় জানুয়ারি থেকে চালু হবে। তো আমি বলছিলাম সিঙ্গাপুর থেকে আপনার সিঙ্গাপুরে না এসে আপনারা ইউরোপে যারা যাইতে চান তাহলে বাংলাদেশ থেকে ট্রাই করেন, আশা করি অল্প সময়ের ভিতরে যেতে পারবেন। তো আবার এই ভিডিওগুলো দেখে অনেক কমেন্ট করছিল আমাকে, ভাই আপনি যত সহজে বলতেছেন বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়া যাবে, তো এত সহজ না। তো অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, তো আজকের এই কয়েকটি কথা বলবো আপনাদের কমেন্ট অনুযায়ী আর কি। তো আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে আগে কোনো ইউরোপিয়ান এম্বাসি ছিল না, এখন যেহেতু আমাদের বাংলাদেশের মধ্যে ইউরোপিয়ান এম্বাসি আছে, তাহলে অবশ্যই আপনারা ইউরোপে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ আমাদের বাংলাদেশের মধ্যে এখন যে আর কি রাষ্ট্র পরিচালনা করতেছে, আপনারা সকলে জানেন উনি কেমন লোক, ইউরোপিয়ানদের সাথে ওনার কীরকম সম্পর্ক আছে। এর জন্য আপনারা যারা ভাবতেছেন যে ইউরোপে যাওয়াটা এত সহজ না, আপনাদের ধারণা হচ্ছে ভুল। কারণ আপনারা যদি ভালো জায়গায় টাকা দিতে পারেন, আপনার টাকা এরপর আপনার ফাইলে যদি ভালো জায়গায় পড়ে, তাহলে ইউরোপে যাওয়া এত কঠিন না। কারণ আপনার টাকাটা এবং আপনার ফাইলটা ভালো একটা জায়গায় পড়তে হবে, তাহলে আপনি ইজিলি ইউরোপে যেতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আশা করা যায়। আরেকটা কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যারা ইউরোপে যেতে চান, আপনারা ওই যে 1 মাস 2 মাস অথবা 3 মাসের এরকম সময় নিয়ে যদি আপনি ইউরোপের চেষ্টা করেন তাহলে হবে না। কারণ ইউরোপের জন্য আপনি যদি যাইতে চান, ইউরোপে যাওয়ার জন্য আপনার মিনিমাম আপনার সময় নেবেন 6 থেকে 1 বছর। 6 থেকে 1 বছরের ভিতরে আপনার ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে। আপনাকে দালালে বলবে যে তোমাকে 3 মাসের ভিতরে ইউরোপে পাঠিয়ে দেবে, এটা অসম্ভব, এটা পাঠাইতে পারবে না। কারণ এটা আপনারও হাত নাই, আমারও হাত নাই। এখানে আপনার ইউরোপের ব্যাপার, আপনার কাগজপাতি অল ওকে হয়ে আসবে, আপনার ফাইল অল ওকে হবে, তারপরে আপনি যাইতে পারবেন। এই জন্য আপনারা যারা যা কিছু করেন আর না করেন, আপনারা ইউরোপের জন্য বাংলাদেশ থেকে ট্রাই করেন, আশা করি ভালো হবে, খারাপ হবে না। কারণ এখন আপনারা দেখতেছেন, আমার চেয়ে আপনারা ভালো জানেন, বাংলাদেশের মধ্যে আপনার ইউরোপিয়ান এম্বাসি অলরেডি অনেকেই অফিস খুলছে, আর আপনার মনে করেন জানুয়ারি থেকে সব কার্যক্রম আর কি শুরু করবে। আর আপনারা যারা ভাবতেছেন না আমি সিঙ্গাপুরে আসার পরে আমি ইউরোপে যাইব, তাহলে এটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। সিঙ্গাপুর থেকে সেফ, আপনার টাকাগুলো আপনার লস হবে না আর কি, টাকাগুলো আপনার হারায় যাবে না বা টাকাগুলো মাইরা দেবে না। তো সেই ক্ষেত্রে আপনার একটা কাজ করতে হবে, আপনার যে পাসপোর্টটা আছে, আপনারা সকলে জানেন সিঙ্গাপুরে আসার পর অনেক কোম্পানি আছে, বেশিরভাগ কোম্পানি আপনার পাসপোর্টটা কোম্পানি নিয়ে নেবে, কোম্পানি আপনাকে কোনো পাসপোর্ট দেবে না। আপনি যখন প্রয়োজন হবে, আপনি যখন দেশে যাবেন, আপনার আপনার পাসপোর্ট যখন রিনিউ করবেন, তখন খালি আপনার পাসপোর্টটা আপনার হাতে দিবে। এই জন্য আপনাদের হাতে যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনি সিঙ্গাপুর থেকে আপনি ট্রাই করার কোনো সুযোগ সুবিধা নাই। কারণ আমিও আপনাদের মতো এই আশা নিয়ে আসছিলাম, আমি 2021 সালে আসছিলাম সিঙ্গাপুরে, যে সিঙ্গাপুর থেকে ইউরোপে ঢুকবো। তো আমি এখান থেকে অনেক ট্রাই করছি, ট্রাই করার পরে আপনার আমার পাসপোর্ট যেহেতু নাই, আমি কোনো কিছু করতে পারলাম না।
তো এর জন্য আপনারা ফার্স্টে বাংলাদেশ থেকে ট্রাই করেন, 6 থেকে 1 বছর ঘুরেন, ঘোরার পরে ইনশাল্লাহ আপনার ফাইল যদি ভালো মানুষের হাতে পড়ে আপনি ইউরোপে যাইতে পারবেন। আর এখন আপনারা জানেন সিঙ্গাপুরে আসতে অনেক টাকা লাগে, স্কেল করে আসতে 13-14 লক্ষ টাকা লাগে, আর আনস্কেলে 12-13 লক্ষ টাকা লাগে পড়ে। এত টাকা খরচ না করে আপনারা ইউরোপের যে কোনো একটি নর্মাল দেশেও যদি আপনি যাইতে পারেন তাহলে আশা করি আপনার লাইফটা সাকসেস হবে। তো বন্ধুরা, আপনার যদি কোনো কমেন্ট থাকে আমাকে কমেন্ট করতে পারেন, যতটুকু হেল্প করেন ইনশাল্লাহ আমি হেল্প করবো। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।